সবাইকে এসিম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। সবাই জানেন এসিম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা সকল সকল ধরনের খবরাখবর পেয়ে থাকবেন। চাকরির, বেসরকারি, সরকারি সব ধরনের চাকরি এবং নিয়োগের সংক্রান্ত যত তথ্য আছে সব ধরনের এবং ভিডিও ইউটিউব চ্যানেল কিছু কিছু ফানি ভিডিও পেতে পারেন। তাই এখনও দেরি না করে আজকে আপনার সামনে তুলে ধরবো এই এসিম অনলাইন টেকনোলজিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনও সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন। আজকে আপনার সামনে তুলে ধরবো একটি ওষুধ কোম্পানির চাকরি, যেখানে ওষুধ কোম্পানির সকল নিয়োগ পরীক্ষা সম্বন্ধে জানানো হবে বেতন সম্পর্কে। তাই এসকেএফ ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ প্রকাশ করেছে 2024 সালে। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালে প্রকাশ করেছে। যারা ফার্মাসিউটিক্যাল নিয়োগ অনুসন্ধান করতেছিলেন তারা এখনই দেরি না করে এই পুরোপুরি ভিডিওটি দেখুন। আমরা ফার্মাসিউটিক্যাল চাকরি প্রার্থীদের জন্য আমাদের ওয়েবসাইটে এবং এই ইউটিউব চ্যানেলে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি 11 অক্টোবর 2024 তারিখে এসকেএফ প্রকাশ করেছে। এসকেএফ মোট অনির্দিষ্ট জন লোক নিয়োগ প্রকাশ করবে। কোম্পানির নাম এসকেএফ কোম্পানি, এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। কোম্পানির ধরন প্রাইভেট, কোম্পানির ধরন ওষুধ কোম্পানি, চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি, মোট সংখ্যা অনির্দিষ্ট এবং মোট লোক অনির্দিষ্ট। মোট চাকরির নিয়োগ বর্তমানে ছাড়া হয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা দরকার সার্কুলারটি নোটিশে দেখুন এবং শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি স্নাতক। এসকেএফ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা মেডিকেল অফিসার, প্রমোশন অফিসার পদে আপনারা নিয়োগ প্রকাশ করেছে, অ্যাপ্লাই করতে পারবেন। এবং তাই এখনও দেরি না করে আপনারা ওষুধ কোম্পানির চাকরির জন্য অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। পরবর্তী চাকরি পেতে নোটিফিকেশনে ক্লিক করুন। সবাইকে এসিম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। সবাই জানেন এসিম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা সকল সকল ধরনের খবরাখবর পেয়ে থাকবেন। চাকরির, বেসরকারি, সরকারি সব ধরনের চাকরি এবং নিয়োগের সংক্রান্ত যত তথ্য আছে সব ধরনের এবং ভিডিও ইউটিউব চ্যানেল কিছু কিছু ফানি ভিডিও পেতে পারেন। তাই এখনও দেরি না করে আজকে আপনার সামনে তুলে ধরবো এই এসিম অনলাইন টেকনোলজিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনও সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন। আজকে আপনার সামনে তুলে ধরবো একটি ওষুধ কোম্পানির চাকরি, যেখানে ওষুধ কোম্পানির সকল নিয়োগ পরীক্ষা সম্বন্ধে জানানো হবে বেতন সম্পর্কে। তাই এসকেএফ ফার্মাসিউটিক্যাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ প্রকাশ করেছে 2024 সালে। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালে প্রকাশ করেছে। যারা ফার্মাসিউটিক্যাল নিয়োগ অনুসন্ধান করতেছিলেন তারা এখনই দেরি না করে এই পুরোপুরি ভিডিওটি দেখুন। আমরা ফার্মাসিউটিক্যাল চাকরি প্রার্থীদের জন্য আমাদের ওয়েবসাইটে এবং এই ইউটিউব চ্যানেলে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি 11 অক্টোবর 2024 তারিখে এসকেএফ প্রকাশ করেছে। এসকেএফ মোট অনির্দিষ্ট জন লোক নিয়োগ প্রকাশ করবে। কোম্পানির নাম এসকেএফ কোম্পানি, এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। কোম্পানির ধরন প্রাইভেট, কোম্পানির ধরন ওষুধ কোম্পানি চাকরির ধরন ওষুধ কোম্পানির চাকরি, মোট সংখ্যা অনির্দিষ্ট এবং মোট লোক অনির্দিষ্ট। মোট চাকরির নিয়োগ বর্তমানে ছাড়া হয়েছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা দয়া করে সার্কুলারটি নোটিশে দেখুন এবং শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি স্নাতক। এসকেএফ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা মেডিকেল অফিসার, প্রমোশন অফিসার পদে আপনারা নিয়োগ প্রকাশ করেছে, অ্যাপ্লাই করতে পারবেন। এবং তাই এখনও দেরি না করে আপনারা ওষুধ কোম্পানির চাকরির জন্য অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। পরবর্তী চাকরি পেতে নোটিফিকেশনে ক্লিক করুন।